বিগত সময়ে যে ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজদের অভয়ারণ্য হয়ে হয়ে উঠেছিল যে ছাত্র রাজনীতি, সে ধরনের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে পুরোপুরি বিলুপ্ত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। রাজধানী ঢাকার বাইরে মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছে এবং তরুণ প্রজন্ম কিছুটা খেলাধুলা বিমুখ হয়ে পড়েছে।
এটা ধরেন তো ভাই, প্রেসিডেন্ট
আমরা সেজন্য এই প্রতিষ্ঠা বার্ষিকী দু হাজার পঁচিশ সালের যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা সেখানে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাধান্য দিয়ে তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। শত শত ছাত্র জনতা, শত শত ছাত্র জনতা এবং শত শত ছাত্র দলের নেতা কর্মীদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি।
দিলেন, মানে বিরক্তিকর একটা ব্যাপার।
সেই নতুন বাস্তবতায় ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রতিজ্ঞা হলো, আমরা সততা, নীতি, আদর্শ নিয়ে এই ছাত্র দলের নেতা কর্মীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে বলিষ্ঠ ভূমিকা পালন করবে।
উপরে উপরে
এবং আমরা ছাত্রদলের সকল ইউনিটের নেতা কর্মীদের আশ্বস্ত করছি, তারা বিগত সময়ে যে ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজদের অভয়ারণ্য হয়ে হয়ে উঠেছিল যে ছাত্র রাজনীতি, সে ধরনের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে পুরোপুরি বিলুপ্ত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারই ধারাবাহিকতায় আজকে লক্ষ্য করে দেখুন, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশে কোনো ইউনিটের বিরুদ্ধে, একটি নেতা কর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ আসেনি। আমরা অনানুষ্ঠানিকভাবে আগের যেভাবে কেক কাটা, সারা রাত গান বাজনার যে কালচার ছিল, সেই কালচার থেকে আমরা বের হয়ে এসেছি। আমরা শুধুমাত্র আজকে এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা নতুন প্রজন্মকে যেন তারা যেহেতু বিশেষ করে রাজধানী ঢাকার বাইরে মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছে এবং তরুণ প্রজন্ম কিছুটা খেলাধুলা বিমুখ হয়ে পড়েছে, আমরা সেজন্য এই প্রতিষ্ঠা বার্ষিকী দু হাজার পঁচিশ সালের যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা সেখানে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাধান্য দিয়ে তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি।
এটা ধরেন তো ভাই, প্রেসিডেন্ট।
সারা দেশব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড, মেধা মননের বিকাশকে আমরা প্রায়োরিটি দিয়ে কর্মসূচি ঘোষণা করেছি। গণতান্ত্রিক ধারার যে শোডাউনের রাজনীতি, অপর অপর সন্ত্রাস রাজনীতি, সেটা পুরোপুরি বিরত থাকার জন্য শতভাগ কঠিন নির্দেশনা প্রদান করেছি এবং ইতিমধ্যে আমরা বাস্তবায়ন করেছি। পঁচিশ সালে নতুন ধারার ছাত্র রাজনীতি আমরা উপহার দেব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।